ঢাকা ও আশপাশের এলাকায় আজ সকালে যে ভূমিকম্প অনুভূত হয়েছে, তার পরবর্তী আপডেটে বেশ কিছু দুর্ঘটনা ও গুঞ্জনের বিষয় পরিষ্কার হয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজকের ভূমিকম্পের পর হাতিরঝিল এলাকায় একটি ভবন দৃশ্যমানভাবে হেলে পড়েছে। এটি স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। নিউ মার্কেটে একটি বহুতল ভবন হেলে পড়েছে, এমন ভিডিও ছড়ালেও এটি সত্য নয়। ভবনটির ডিজাইনই এমন এবং এটি ঝুঁকিপূর্ণ নয় বলে জানানো হয়েছে। ভূমিকম্পের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভবন ঝুঁকে পড়েছে, এমন দাবি উঠে। সরকারি সূত্র নিশ্চিত করেছে, খবরটি সম্পূর্ণ ভুয়া। বংশাল এলাকায় একটি ভবনের সিঁড়ির রেলিং ধসে তিনজন নিহত হয়েছেন এবং একজন আহত হয়েছেন। ভূমিকম্পের সময় তড়িঘড়ি নেমে আসার সময় এ দুর্ঘটনা ঘটে। পুরান ঢাকার আরমানিটোলা কসাইতলী এলাকায় একটি ভবনের একাদশ তলায় দেয়াল ধসে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে আতঙ্কে লাফিয়ে অন্তত ছয়জন আহত হয়েছেন, এমন দাবি পাওয়া গেলেও এ বিষয়ে কোনো নিশ্চিত তথ্য নেই। ঢাকার রূপগঞ্জ এলাকায় ভূমিকম্পের সময় আতঙ্কে পড়ে গিয়ে একটি শিশু মৃত্যুবরণ করেছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ভূমিকম্পের পর বিভিন্ন গুজব ছড়িয়ে পড়লেও অনেকে দ্রুত তথ্য যাচাই করেছেন এবং প্রকৃত পরিস্থিতি পরিষ্কার হয়েছে। সরকার ও বিশেষজ্ঞরা সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। পরবর্তী আপডেট আমরা পেলে আপনাদের জানাব।